নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আরম্ভ করলাম ব্রহ্মান্ড পুরাণ। এর আগে তো আমি অনেক আলোচনা করেছি পুরাণ নিয়ে, তাই আজকে আরম্ভ করলাম ব্রহ্মান্ড পুরাণ। তার জন্য সাবস্ক্রাইব এবং শেয়ার, লাইক করবেন, যেন অনেকের হাতে এই নতুন নতুন কথা যারা জানেন না তারা কিন্তু জানতে পারবেন। আমি গতবার বলেছিলাম নিখিল পুরাণ এবং বেদ অধিগত ছিল ভূতলের ঔষধির মতোই এ পরিহার্য। ঠিক তারপর থেকে আমি আপনাদের বলছি, সেই ন্যায়বিদ সুত কুরুক্ষেত্রের প্রান্তে জঙ্গাসীন ন্যায় বুদ্ধি সম্পূর্ণ এইসব মুনি পুঙ্গব্যদের কাছে গেলেন, করজোরে তাদের প্রণাম করলেন। এইভাবে তিনি এই ঋষিশ্রেষ্ঠদের যথাযোগ্য আপ্যায়নিত করার চেষ্টা করলেন। প্রত্যুত্তরে যক্ষ দীক্ষিত ঋষিবৃন্দরাও মহাত্ম সুতের প্রতি প্রীত হয়ে তাকে যথাবিহিত শ্রদ্ধা এবং পূজা নিবেদন করলেন। সমীপের অতি বিশ্বস্ত বিদ্বান ও সত্যনিষ্ঠা সুতকে দেখে সেই ঋষিদের অন্তর্পুরাণের কথা শ্রাবণের ইচ্ছায় ব্যাকুল হয়ে উঠল। সেই সময় ওই দীর্ঘকালব্যাপী যজ্ঞস্থলে উপস্থিত ছিলেন সর্বশাস্ত্র শৌনক। তিনি ইঙ্গিত দ্বারা মুনিবৃন্দের অভিপ্রায় বুঝতে পারলেন এবং সুতকে পুনরায় ব্যাখ্যায় প্রবৃত্ত করতে সচেষ্ট হলেন। বিনয় সহকারে সুতকে উদ্দেশ্য করে তিনি বললেন, সুত, তুমি ইতিহাস পুরাণে কৌতূহলী হয়ে মহাবুদ্ধি ব্রহ্মাণ্ড শ্রেষ্ঠ ভগবান শ্রী শ্রী ব্যাসদেবকে উত্তম রূপে উপাসনা করেছিলেন। অতীতে তুমি তার পুরাণ আশ্রয়ী মতিকে দহন করেছিলেন। সেই মুহূর্তে তোমার থেকে অধিক পুরাণ ব্যাখ্যা কেউ জানে না। হে মহাবুদ্ধি সুত, এই ধীমান ঋষি প্রবরেরা তোমার কণ্ঠে পুরাণ শুনতে অভিলাষ করছেন। অতএব এ মহৎ প্রাণ, তোমার উচিত এদের যথাযোগ্য সম্মান প্রদর্শন করে সেই পুরাণ আখ্যান শোনানো।
আজ এই পবিত্র প্রান্তরে এই সব বিভিন্ন গোয়েত্রী ব্রহ্মবাদী মহাত্মরা সপুত্র সমাগত হয়েছেন। তুমি এদের পুরাণ কথা শ্রবণ করাও। এরা পুরাণের মাধ্যমে নিজ নিজ বংশাবলী শ্রবণ করুন। বিশেষত এই কারণেই এই দীর্ঘকাল ব্যাপী সত্রযজ্ঞ সমাপ্ত হবার আগেই আমরা তোমাকে স্মরণ করছি। সৌনিকের মুখে এই প্রশংসা বাক্য শুনে সুত বিশেষ প্রীত হলেন। সত্যব্রত পরায়ণ পুরাণজ্ঞ ঋষিদের সমীপে পুরাণ ব্যাখ্যার প্রেরণা পেলেন। সৌনিকের আহ্বানে উত্তরে শুভ ভাষণের সুত বললেন, হে দেবগণ, ঋষিগণ, অমিত তেজা, রাজন্যবৃন্দ, শ্রুতি নির্দিষ্ট মহাত্মবৃন্দ এবং ইতিহাস পুরাণে যারা ব্রহ্মবাদী দেবগণ, ঋষিগণ, অমিত তেজা, রাজন্যবৃন্দ, শ্রুতি নির্দিষ্ট মাহাত্মবৃন্দ এবং ইতিহাস পুরাণে যারা ব্রহ্মবাদী ঋষি বলে প্রসিদ্ধ লাভ করেছেন, তাদের সকলকে আমি প্রণাম জানাই। এদের সমীপে পুরাণ ব্যাখ্যা আমি গর্বিত, কারণ এদের বংশাবলী স্মরণে রাখা স্বজন নির্দিষ্ট স্বধর্ম। আপনারা নিশ্চয়ই অবহিত যে বেদে সুতের কোনো অধিকার নেই। এক সময় বেনপুত্র মহাত্ম পৃথু যখন যজ্ঞ করেছিলেন, তখন সেই যজ্ঞের সুত জাতীয় রমণীয় গর্ভে প্রথম বর্ণকৃতি সুতের আবির্ভাব ঘটে। ভ্রমবশত সেই যজ্ঞে ইন্দ্রের হবির সাথে বৃহস্পতির হবির মিশ্রণ ঘটে যায়, আর সেই মিশ্রণ হবি দেবেন্দ্রর উদ্দেশ্যে আহুতি হয়। এরপরই সুত জয়লাভ করে, জন্মলাভ করে। শিষ্য হবির সাথে গুরুর হবি মিশ্রিত হয়েছিল, অর্থাৎ উত্তম অধমের মিশ্রণ ঘটেছিল। সেই কারণেই বর্ণ বিকৃত সুতের উদ্ভব হয়। যদিও এই গর্ভিত কর্মের প্রায়শ্চিত্ত বিধান করা হয়েছিল। আমি আপনাদের ব্রহ্মপুরাণ থেকে শোনাচ্ছি এই দ্বিতীয় পাঠ। আমি আগামীকাল শোনাবো এর তৃতীয় পাঠ, ব্রহ্মান্ড পুরাণ। নমস্কার।